রাস পূর্ণিমার দিন আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবারের সদস্যদের প্রচুর অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব হলো রাসযাত্রা। রাসলীলা মানে শ্রীকৃষ্ণ, শ্রী রাধা ও তাদের সখী সাথীদের লীলা খেলা। ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের উৎসব রাস পূর্ণিমা। কথিত আছে, শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের সব ইচ্ছা পূরণ করবেন এবং তাদের সঙ্গে রাসলীলা করবেন। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার ছেড়ে বৃন্দাবনে সমবেত হন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণের সংস্পর্শ পেয়ে গোপিনীদের মনে অহংভাব জন্মায়। তখন তাদের মন অহংভাব পূর্ণ হওয়ায় শ্রীকৃষ্ণ অন্তর্হিত হয়ে যান। তারপর গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের স্তব করা শুরু করলেন এবং শ্রীকৃষ্ণ ফিরে আসেন এবং গোপিনীদের কাছে জীবনের পরমার্থ বোঝান। তিনি গোপিনীদের মনোবাঞ্ছা পূরণ করে জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন। এইভাবেই রাস উৎসবের প্রচলন ঘটে। এই বিশেষ দিনে যেমন একদিকে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত হতে থাকে। এই দিনে পূজা অর্চনা তো অবশ্যই করা উচিত। কার্তিক মাসের প্রত্যেক কটি দিনই ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্ত ভালো ও ফলপ্রদায়ী। তাই কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিতে ঈশ্বরের আরাধনা তো অবশ্যই করবেন এবং তার সাথে সাথে যদি আপনি আপনার বাড়ির তুলসী তলায় এই জিনিসটি পুঁতে দিতে পারেন, তাহলে আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাস পূর্ণিমার দিন তুলসী গাছের একটি অব্যর্থ উপায়। কিভাবে আপনারা এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই সমস্ত কিছুই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তবে সঠিকভাবে যদি এই উপায়টি করতে পারেন বন্ধুরা, তাহলে দেবী লক্ষ্মী সারা বছর আপনার গৃহে অচলা হয়ে অবস্থান করবেন এবং পরিবারে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে এবং পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে।
প্রথমেই জেনে নেওয়া যাক এই বছর দু হাজার চব্বিশ সালের রাস পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর দু হাজার চব্বিশ সালের রাস পূর্ণিমা পড়েছে বাংলার উনত্রিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ, ইংরেজির পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে শুক্রবার ভোর রাত্রি পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে শুক্রবার শেষ রাত্রি তিনটে বেজে চার মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, শুক্রবার দিন সারা দিন এবং সারা রাত্রি পূর্ণিমা থাকছে এবং বিশেষ কাজটি করবার জন্য শুক্রবার দিনটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এবার আপনাদের বলে দিই যে রাস পূর্ণিমার দিন উপায়টি আপনারা কিভাবে করবেন। বেশিরভাগ বাড়িতে কিন্তু মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি রাস পূর্ণিমা তিথিতে হয়ে থাকে। এই তিথিটি কিন্তু অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে আপনার ঘর দুয়ার খুব ভালোভাবে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন বাড়ির সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং যে জলটি সদর দরজায় ঢালবেন সেই জলের মধ্যে সামান্য হলুদের গুঁড়ো এবং সৈন্ধব লবণ মিশিয়ে তারপর সদর দরজায় ঢালবেন। এতে করে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। বন্ধুরা, মা লক্ষ্মী প্রবেশ করেন কিন্তু বাড়ির সদর দরজা দিয়েই, তাই বাড়ির সদর দরজাটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ির মুখ্য দরজাটি সর্বদাই আলোকিত রাখার চেষ্টা করবেন। অনেকেই পূর্ণিমা তিথিতে সদর দরজায় মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দিতে পারেন। এর ফলেও কিন্তু মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয় এবং সমস্ত বাস্তু দোষ দূর হয়। যাই হোক, বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন। এই দিন স্নানের জলে সামান্য কালো তিল এবং কর্পূর মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে আপনার শরীর মন থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং ভালো ফল পাবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে গায়ে মাথায় বস্ত্রে এবং যেহেতু আগেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে তাই সারা ঘরেও গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন। এরপর আপনি চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। এই বিশেষ দিনে কিন্তু অনেকেই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনা করে থাকেন। সংসারের মঙ্গলের জন্য মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করা অত্যন্ত ভালো, কারণ মা লক্ষ্মী এমন কোনো স্থানে যান না বা অধিষ্ঠান করেন না যেখানে ভগবান শ্রী নারায়ণের পুজো হয় না। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ। পুরাণ অনুযায়ী দ্বাপর যুগে ভগবান বিষ্ণুকে কৃষ্ণ রূপে আবির্ভূত হতে হয়েছিল। এক প্রকার বলতে গেলে ভগবান বিষ্ণু আর শ্রীকৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য ভগবান বিষ্ণুকে কৃষ্ণ নামে ধরায় অবতীর্ণ হতে হয়েছিল। যাই হোক বন্ধুরা, শ্রীকৃষ্ণের এবং রাধারানীর কোনো বিগ্রহ বা আলেখ্য যদি থাকে তাহলে অবশ্যই বিশেষভাবে পূজা অর্চনা করবেন, ফুলের মালা পরাবেন এবং অবশ্যই ধূপ ধুনো জ্বালিয়ে সাধ্যমতো নৈবেদ্য অর্পণ করবেন এবং মন ভরে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করবেন।
এরপর মা লক্ষ্মীর সামনে দুটি অক্ষত পান অর্পণ করবেন। দেখবেন পান দুটো যেন কোনো রকম ছেঁড়া, কাটা বা ফাটা না থাকে, অর্থাৎ যেন নিখুঁত থাকে। এরপর পান দুটিতে সিঁদুরের ফোঁটা দিয়ে কিছু মঙ্গল সামগ্রী তার উপর রেখে দেবেন। আপনি রাখবেন একটি হলুদের গাঁট, একটি সুপারি, কড়ি, পদ্মবীজ, অক্ষত আতপ চাল এবং একটি এক টাকার কয়েন, আর নেবেন একটি হলুদ রঙের ছোট কলা। এই সামগ্রীগুলো মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে অর্ঘ্য দেওয়াও অত্যন্ত ভালো। এইভাবে আপনি পূজা অর্চনা করে নেবেন এবং আপনার যা মনস্কামনা আছে সেই সমস্ত কিছু আপনি জানিয়ে ঠাকুর ঘর কিছুক্ষণের জন্য ছেড়ে দেবেন। এরপর যে কাজটি করবেন তা হলো আপনি কিছুক্ষণ পর ঠাকুর ঘরে গিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে পান পাতা এবং যে সামগ্রীগুলি রেখেছিলেন সেই সমস্ত কিছুই তুলে নেবেন এবং একটি নতুন লাল শালু কাপড়ের মধ্যে সেই সমস্ত সামগ্রী নিয়ে একটি পুঁটলি মতন বানিয়ে নেবেন এবং এটি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির তুলসী মঞ্চের সামনে। সেদিন অবশ্যই তুলসী তলাতেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি ধরাবেন এবং প্রতিদিন তুলসী গাছে জল অবশ্যই দেবেন, শুধু রবিবার এবং একাদশীর দিনটি বাদ দিয়ে। তবে তুলসী গাছে জল কখনোই বাসি বস্ত্রে দেওয়া উচিত নয়। এছাড়াও যখন তখন তুলসী পাতা তোলা উচিত নয়, শুধুমাত্র সকালবেলায় তুলসী পাতা তোলা উচিত, অন্য কোনো সময়ে তুলসী পাতায় হাত দেবেন না। তুলসী গাছ বাড়িতে থাকলে তুলসী গাছের আশেপাশে কোনো নোংরা আবর্জনা বা কোনো ছেঁড়া চটি, জুতো, ঝাঁটা এইসব জিনিসপত্র তুলসী গাছের আশেপাশে কখনোই রাখবেন না। যে কোনো বৃহস্পতিবার তুলসী গাছ লাগাতে পারেন, তবে মাসটি যদি কার্তিক মাস হয় তাহলে তুলসী গাছ লাগানোর জন্য প্রত্যেক কটি দিনই সর্বশ্রেষ্ঠ। এই মাসে তুলসী গাছের পুজো ও তুলসী বিবাহ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বাড়ি ও আঙিনার মাঝখানে তুলসী গাছ লাগানো উচিত। এছাড়াও শয়নকক্ষের পাশের বারান্দাতেও তুলসী গাছ লাগানো যায়। সকালে তুলসী গাছে জল অর্পণ করে পরিক্রমা করা উচিত। তারপর প্রতিদিন সন্ধেবেলায় তুলসী তলায় মাটির প্রদীপ প্রজ্বলিত করে দেওয়া উচিত। তুলসী গাছ যে শুধু বাস্তু দোষ দূর করে তা নয়, ঘরে যে বাতাস তুলসী গাছের ওপর দিয়ে আসছে সেই বাতাসকেও শুদ্ধ করে। তাই তুলসী গাছ বাড়িতে অবশ্যই রাখা উচিত এবং তার যত্ন করা উচিত। এরপর যা করবেন তা হলো সেই পুঁটলিটি আপনি তুলসী মঞ্চের মাটির নিচে পুঁতে দেবেন এবং যদি এটি পোঁতা না যায়, হয়তো অনেকের এমন আছে যে তুলসী মঞ্চটি ছোট, তাহলে সেক্ষেত্রে আপনারা এই পুঁটলিটি তুলসী গাছের গোড়ার দিক করে বেঁধে দিতে পারেন। এই সামগ্রীগুলোর মধ্যে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ আছে। তাই বন্ধুরা, এই জিনিসগুলো তুলসী তলায় থাকলে তুলসী গাছ আপনার আরও বেশি ভালো ফল প্রদান করবে এবং প্রত্যেক দিন তুলসী গাছে জল অর্পণ করবেন এবং সন্ধ্যাবেলায় ধূপ প্রদীপ দেখাবেন। এর ফলে তুলসী গাছ আপনার বাড়ির বাস্তুকে আরও পরিশোধিত করে।
এর ফলে গৃহের বাস্তু দোষও দূর হয়। আর যে গৃহে বাস্তু দোষ থাকে না, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ সেই গৃহের উপর সদা সর্বদাই থাকে এবং বাড়ির সদস্যদের উন্নতি হওয়ার পথে বা অর্থ আগমনের পথে যে বাধা সৃষ্টি হয়ে থাকে সেই সমস্ত বাধাও কিন্তু দূর হয়ে যায় যদি ঘরের বাস্তু ঠিক থাকে। এবং সব শেষে বলবো, এই রাস পূর্ণিমার তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করুন, তার সাথে সাথে এই তুলসী গাছের এই উপায়টি অবশ্যই করুন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি আজকের ভিডিওটি আপনি প্রথম দেখে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।